ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো মাস্টারবেশন নিয়ে। মাস্টারবেশন নিয়ে বিভিন্ন রকমের ভুল ধারণা ও থাকে অনেকের ভিতরে, যার মাধ্যমে তাদের বিভিন্ন রকম মানসিক চাপ হয়। আসলে সমাধান কি? এই যে ভুল ধারণাগুলো, এগুলো কিন্তু অনেক সময় তাদের অবসেশনাল থট হিসেবেও আসে। অনেকে এই জন্য এগুলোকে বলা হয় সেক্সুয়াল গিফট গিল্ট ডিসঅর্ডার হিসেবে কিন্তু বলা হয়ে থাকে। এখন মাস্টারবেশনের কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, কিছু ব্যাখ্যা আছে ধর্মীয় ব্যাখ্যা আছে। তো আপনারা যারা এই যে মাস্টারবেশনে ভুগছে, মাস্টারবেশনের করার ফলে যে সমস্যায় ভুগছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা অবশ্যই যেটা বাস্তবসম্মত সেটি জানবেন, যেটা মেডিকেল সায়েন্সে বলা হয়, যেটা প্রকৃতপক্ষে ধর্মে আছে সেটা আপনারা পালন করবেন। তাহলে দেখবেন এটার মাধ্যমে আপনার বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা হবে না। তো মাস্টারবেশনের বিষয়টি প্রথমে যদি বলি যে মাস্টারবেশনের এই জায়গাটা তৈরি হয় অনেক সময় পিউবার্টি এজ, আপনারা জানেন, যখন ছেলে বা মেয়ের একটা শারীরিক পরিবর্তন হয়। ছেলেদের ক্ষেত্রেও দেখা যায় তারা বিভিন্ন রকমের ফিজিওলজিক্যাল যে ইফেক্টগুলো বা ফিজিওলজিক্যালি বিভিন্ন রকমের পরিবর্তন দেখতে পায়, অনেক সময় তারা এগুলো ভয় পায় এবং এই ভয় যখন পায় তখন হয়তো বা তার আশেপাশে যারা থাকে অথবা বিভিন্ন রকমের নেট ঘাটাঘাটি করে বিভিন্ন রকমের তথ্য পায়। সেই তথ্যগুলো যখন ভুল হয় তখন কিন্তু তাদের ভিতরে বিভিন্ন রকমের মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বিষয়গুলো আরও ক্লিয়ার করে বলার জন্যই আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশজামা রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনই আশা করি। মাস্টারবেশন মেডিকেল সায়েন্সে বলা হয়ে থাকে যে কোনো একজন ছেলের যখন হচ্ছে যে বিভিন্ন রকমের আর্টস তৈরি হয়, যে তার সেক্সুয়াল আর্টসটা যখন তৈরি হয়, এক দেখা যায় যে সে যেহেতু বিবাহিত না কিংবা বিবাহিত হলেও অনেক সময় দেখা যায় তার পার্টনার সাথে সেই ফেথফুল যে রিলেশনটি সেটি নেই, তখন কি হয় তার ফিজিওলজিক্যাল যে একটা ইফেক্ট হয়, সেক্সুয়াল যে একটা ফিলিং হয়, সেটাকে সেটা থেকে নিজেকে মুক্ত করার জন্য হয়তোবা অনেক সময় মাস্টারবেশন করে। এবং এই মাস্টারবেশনটা মানে হলো যে তার নিজের শরীরের সাথে নিজের শরীরের একটা যৌন মিলন, যার মাধ্যমে সে একটা পরিতৃপ্তি পায়। এখন এই জায়গাটাতে আপনারা জানেন যে মাস্টারবেশন করার ক্ষেত্রে যে স্পার্মটা বের হয় সেটা অতিরিক্ত পরিমাণে যদি বের হয় বা কারোর ভিতর থাকে, সেক্ষেত্রে তাদের বিভিন্ন রকমের মানসিক সমস্যা তৈরি হতে পারে, যেমন স্ট্রেস, অ্যাংজাইটি বা বিভিন্ন রকমের বিষণ্ণতা, অতীতের ঘটনাগুলো বারবার আসতে পারে। এখন এটা নিয়ে আপনাদের ভুল ধারণা, যারা আমার কাছে আসে দেখি তারা এটাকে অন্যভাবে ব্যাখ্যা করে। মাস্টারবেশন করার ফলে হয়তো বা কেউ বলে যে লিঙ্গের সাইজ কমে গেছে, অনেকে বলে লিঙ্গ বাঁকা হয়ে গিয়েছে, অনেকে বলে এখন আর আগের মতো অ্যারুজল হয় না, ইরেকটাইল হয় না। আবার অনেকে বলে যে এটা প্রিমেচুয়ার ইজাকুলেশন হয়েছে, এর কারণ হচ্ছে যে একটা সময় তো মাস্টারবেশন করা হয়েছে, অনেক বছর ধরে মাস্টারবেশন করা হয়েছে। অ্যাকচুয়ালি হয় কি যে এটা আপনার একটা দুশ্চিন্তা তৈরি হয়, এটা একটা আপনার একটা ভাবনা।
যেই ভাবনাটা অনেক সময় আপনার ভিতরে হয়তো বা অপরাধবোধ বা পাপবোধ হতে পারে, এবং এটা যখন অতি বেশি দিন থাকে তখন আপনার ভিতরে হয়তোবা এটা আপনার শারীরিক এবং মানসিক দুর্বলতা তৈরি হতে পারে। কিন্তু বাস্তবতার এই জায়গাটা যদি বলা হয়, পরিমিত মাস্টারবেশন মানসিক এবং শারীরিক ভাবে কখনো ক্ষতিকর হয় না, যেটাকে মেডিকেল সায়েন্সে বলা হয়ে থাকে। বরং এটি আপনার ভিতরে কর্টিসল নামক যে হরমোনটি রয়েছে সেটি রিলিজ করে, যার মাধ্যমে দেখবেন মাস্টারবেশন করার পর আপনার রিল্যাক্স লাগে, একটা শান্তি ভাব আসে শরীরে এবং মনে, মনে হয় একটু ঘুমিয়ে যায়। তাহলে এটা যদি আপনার সেক্সুয়াল গিল্ট হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটা ডিসঅর্ডার হতে পারে। এখন গিল্ট এটা কিন্তু একটা ডিসঅর্ডার হিসেবে বলা হয়েছে এই কারণে, কারণ ওই ব্যক্তি অনেক সময় একটা কম্পালসিভ বিহেভিয়ার করে, সব সময় তার মাস্টারবেশনটা করতেই হয়, না করতে পারলে তার ভিতরে একটা আসক্তি যেন সব সময় লেগে আছে, এবং এটা অতিরিক্ত পরিমাণে যদি হয় একটা সময় স্ট্রেস অ্যাংজাইটি থেকেই তার অন্যান্য যে মানসিক সমস্যা সেগুলো কিন্তু হতে পারে। তাহলে আসেন সমাধানের জায়গাটা, সমাধান কি? আপনাদের মাস্টারবেশন সম্পর্কে বৈজ্ঞানিক জ্ঞানটা থাকা দরকার হয়। যখন এই মাস্টারবেশন কেন হয়, স্পার্মটা, হ্যাঁ, সো স্পার্মটা যখন অতিরিক্ত পরিমাণে জমা হয় তখন এটা কিন্তু বের হতে চায়, এবং এই বের যখন হয় তখনই রিল্যাক্স লাগে। যতক্ষণে না বের হয় তখন হয়তো বা বিভিন্ন রকমের সেক্সুয়াল থট আসে, বিভিন্ন রকমের চিন্তা, হয়তো বা আমি পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না, কারোর সাথে কথা বলতে পারছি না, ধৈর্যটা কমে গেছে, রাগ বেড়ে গেছে, এটা কিন্তু হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে আপনি কিন্তু মাস্টারবেশন একটা পরিমিত পর্যায়ে কিন্তু এটা করতে পারেন। ধর্মীয় বিষয় যদি আসেন, ধর্মের এই বিষয়টা কিন্তু বিভিন্ন রকমের মতামত আছে। তো সেই জায়গাটাতে দেখেন এইটা ধর্মে কিন্তু এটা বলা আছে যে আপনি এমন কিছু করেন যদি যেটা আপনার শরীরের বা আপনার মনের ক্ষতি হবে না অথবা অন্য কারো ক্ষতি হবে না, সেটা কিন্তু এখানে আপনি করতে পারেন। ঠিক রেফারেন্সটা আমি দিতে পারছি না, তবে আপনার যদি কারো দরকার হয় সেক্ষেত্রে দেওয়া যাবে আশা করি। তো ওখানে কিন্তু একটা সময় বলা হয়েছে যে দেখেন যে এই যে বর্তমান সময় আমরা যারা আছি এই সময়টায় একটা পর্যায়ে আছে, কিন্তু অতীতে যারা হচ্ছে যে পূর্বপুরুষ আমাদের যারা আছেন বা বিভিন্ন ধর্মের ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় সবসময় সচরাচর ছিল যে তারা দাস প্রথায় বিশ্বাসী ছিল, দাসীদের সাথে তারা যৌন সম্পর্ক করতে পারত। এর আগেও যদি চলে যায় তখন সম্পর্কের ক্ষেত্রে নিজেদের ভিতরে ভাই বোন বা বাবা মা এই সম্পর্কগুলো কিন্তু ছিল না। তখন কি হয়, সেক্সুয়াল আর্জটা কিন্তু তারা ওইভাবে ফুলফিল করতো। যখন এটা অতিরিক্ত পরিমাণ হয়ে যায় তখন কিন্তু ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে ইসলাম বলেছে যে তোমরা এই কাজগুলো করতে পারবা না। তারপরে দেখা যায় কি যে তারা এই সময়টায় লাস্টে কিন্তু এটা আপডেট আছে যে তুমি টাকার বিনিময়ে তোমার দাসীদের সাথে তুমি কিন্তু যৌন মিলন করতে পারো। সো এটা কি এখন পর্যন্ত চেঞ্জ হয়েছে? এটা আপনারা অবশ্যই বলবেন। সো যদি চেঞ্জ না হয়, ওখানে কিন্তু বলা হয়েছে যে আপনি নিজে এমন কিছু করতে পারেন যেটা হলো অন্যের ক্ষতি হচ্ছে না, এবং আপনার নিজের ক্ষতি হচ্ছে না। যদি সেটা আপনার সন্তুষ্টি হয়, আপনার যদি ভালো লাগা কাজ করে, সেটা কিন্তু আপনি করতে পারেন। এটা সব ধর্মেই কিন্তু এটা মানে। এখন শরীর এবং মনকে ভালো রাখার জন্য একটু দয়াশীল হওয়া কিন্তু অপরা খুবই গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত পরিমাণ যদি অপরাধ বোধ হয় এর কারণে, বা বিভিন্ন রকমের সেক্সুয়াল থট সবসময় আসতে থাকে, আপনি বাইরে যেতে পারেন না, অথবা আপনি যা কিছুই করেন সব কিছুতে একটা ইমেজ চলে আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা এর জন্য কোনো একজন সাইকোলজিস্টের কাছে যাবেন এবং সাইকোলজিস্টের কাছে সে সেক্স এডুকেশন বা সাইকোসেক্সুয়াল এডুকেশন, অতিরিক্ত নেগেটিভ চিন্তা যদি আসে সেগুলোকে কীভাবে মুক্ত থাকবেন, সেলফ কন্ট্রোল কীভাবে করবেন, সেগুলো কিন্তু আপনাদেরকে শেখাবে। সো এই বিষয়গুলো আমি বলতে চাচ্ছি। আর একটা বিষয় হলো যে যাদের অতিরিক্ত পরিমাণ টেনশন হয় তাদের উদ্দেশ্যে সবসময় আমি বলি যে আপনারা আমাদের চ্যানেলের যে রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আছে সেগুলো নিয়মিত করুন, দেখবেন এটা আপনাকে রিল্যাক্স করবে। অতিরিক্ত পরিমাণে এটা নিয়ে একটা অ্যারোজুয়াল ফিলিং সেটা কিন্তু আপনার হবে না। হ্যাঁ, সাথে সাথে যদি কোনো দুশ্চিন্তা হয় সেই দুশ্চিন্তার জন্য আপনারা প্রশ্ন করতে পারেন এবং প্রশ্নের ভিত্তিতে আপনারা আশা করি যে আপনার উত্তরটা পাবেন। সো ভিডিওটি আর বড় করছি না, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।